ও নমো হনুমতে। না না না, ওকে বাদ দে, ওকে বাদ দে একদমই। তোকে আমি কি বলবো, মোবাইল নাম্বার। খেচড়া রে খেচড়া, বহুত বড় খেচড়া। সেই ঘুরে ফিরে তো ওই জায়গাতে যেতে হচ্ছে। তাহলে এখানে নামানোর দরকার কি ছিল? ডাইরেক্ট ওখানে নামালেই ভালো হতো, তাই না? কবে কবে বুঝবো, কবে, হোয়েন, কখন? যদি আমি তখন 1000টা সেট কিনে নিতাম। Chandana Ghosh, sorry Chandan, Chandan Ghosh, good morning, good morning Chandan Ghosh.
এখানে তো তেমন হচ্ছেই না, তবে এই জায়গাটা যাই দেখি। আস্তে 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 আস্তে। হুম হুম হুম। এখন ভাটা চলছে, ঠিক আছে, এখন ভাটা চলছে। এবার জোয়ার আসবে আস্তে আস্তে করে, বেলার দিকে জলটা বাড়বে। যত বেলা হবে তত জোয়ার, তারপরে দুপুরের পর থেকে আবার কমে যাবে। এখন দেখছো সরাসরি লাইভ দেখছো, পুরো Digha mohana সমুদ্র সৈকতে আছে, ওখান থেকে সরাসরি লাইভ দেখাচ্ছে। ফিশিং ভিডিও আছে। হুম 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 হুম। No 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 no. ভদ্র অভদ্র। কেউ আছে ওদিকে? কেউ আছে এমন কেউ? ऐसा कोई है वहां पे? तेरा गाड़ी तेरा चैन तेरा नशा तेरा सब रखा जी ला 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 ला। ফু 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 ফু। রাজি, পুরো রাজি। এবার তোর যত ভালো ভাবি তোর তত তার নষ্ট। লা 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 লা। হে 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 হে। লা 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 লা। হে হে হে। ও হো হো। আ হা হা। লা লা। হুম হুম হুম।
হুম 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 হুম। বলো।
ফটো পেয়ে যাবে, ফটো পেয়ে যাবে। আরে আসবে তো, আর পাবো না। আগের বার ওই তোলা হয়েছিল, এখন ফটো লোকরা বেরোয় না, খুব অসুবিধা। কিসে বার করবে?
How much দেই।
ঠিক আছে।
ঠিক আছে, তুই তো সবই করিস, আর ফ্যামিলিটা বড় করে দিচ্ছ তো।
বাবা তো
হুম।
ওই সিঙ্গেল ছোট ফটোগুলোই 30 টাকার গুলোই হয়, বড় ফটো না বিচ্ছিরি লাগে খুব।
না না, ফ্যামিলিটা একটু ভালো লাগবে, বড় হলে দেখতে ভালো লাগবে, বুঝতে পারলে?
ফ্যামিলিটা একটু ঠিক আছে। তাহলে আমার 150, এই 140 নাকি গো?
হুম। না, 9 9 5 14, 140।
90 ওর 140।
যাতে ফটোটা ভালো আসে এরকম।
ছবি দেখবে তারপর টাকা দেবে বললো না।
ঠিক আছে, আর কাটাকাটি করতে হবে না, দিয়ে দিয়ে তো। তো তোমার দিনে কটা ফটো তোলো মানে মোটামুটি?
এখন খুব কম, এখন তো লোক নেই বললেই চলে।
হ্যাঁ,
এখন তো লোক নেই বললেই চলে।
কোন সময়টা হয়? বৈশাখ মাসে, তাই না?
জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ওই সময় হয়। তারপরে দিন, তারপরে তোমার গরম গরম ছুটিতে হয় কিছু।
হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারিতে এসে গেছে, তাই না? হুম হুম হুম। একেবারে মাধ্যমিক পরীক্ষা চলছে।
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক হবে, তারপরে উচ্চ মাধ্যমিক শুরু হবে। মাধ্যমিক শেষ, উচ্চ মাধ্যমিক শুরু।
আচ্ছা ওই দিক মাছের হেভি
হ্যাঁ, মাছ, সেটা মাছের আড়ত হবে ওইখানে। আগে এখন আড়তটা ভেতরে আছে তো, এখন ওই যে টিনের ইয়েটা দেখছো ব্লু কালারের, ওইখানে এখন ইয়েটা চলে আসবে।
মাছ তুলে কি ওখানে রাখা হয়?
হ্যাঁ, ওখানে সব বিক্রি বাট্টা হবে আর কি।
ও বাজার টাইপের হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকেশন হবে, ওকেশন নিলাম। সব মাছ পাইকারি, সব বড় বড় দেশ বিদেশ সব যাবে, তার আগে পাইকারি হয়ে যাবে।
ও 140। আচ্ছা ফটোটা বার করুন, অনলাইনে হয় তো?
হ্যাঁ, অনলাইন অফলাইন।
আমরা ওদিকটা চলে যাবো, দিয়ে দেবে ওখানটা।
না না, বেড়ে গেছে, এই দেখো।
ও এই যে এইবার এত ফর্সা করে দিয়ে খারাপ হয়ে গেছে। এর বেশি আবার রং চং দিতে গেলে বাজে হয়ে যাবে। ভালোই হচ্ছে, হেভি হয়েছে ফটো। আচ্ছা কাঁচা তো এখন বলো,
হুম, এই দেখো, তো মেয়ের দেখো, বললো ভালো লাগছে না, দেখো দেখি ছবিটা।
ও তো তোলে। হ্যাঁ ঠিক আছে, সবই ভালো। এরকম এর আগের বারও 4 কপি না 5 কপি নিয়ে যাওয়া হচ্ছে। কি এত ফটো।
ভালো হয়েছে। আচ্ছা এখন এরকম খালি থাকবে,
না না হ্যাঁ কি
হাওয়া লাগবে? হ্যাঁ
না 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 হাওয়া লাগাবে না। এই না ধরো, এটা ধরো, আমি এটা খাম দিচ্ছি, ধরো এই খামে ঢুকিয়ে দাও তো তিনটে ছবি।
এর মধ্যে মানে একটু হাওয়াতে থাক।
এইগুলো হাওয়া দেবে না, হাওয়া দেওয়া হয় অন্য ছবি।
ভালো হয়েছে। হ্যাঁ এই যে আর একটা ফ্যামিলিটা।
আর একটা ফ্যামিলিটা দিয়ে
আচ্ছা প্লাস্টিক দিয়ে কভার হয় না তাই না? ওটা আলাদা করতে হবে।
তাহলে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে দেবো।
না না আমরা প্লাস্টিক কভার বাইরে থেকে ওই ল্যামিনেশন না কি বলে না,
ওটা আলাদা প্লাস্টিক, আমাদের কাছে নর্মাল প্লাস্টিক আছে, দেবো। এই দেবো।
ওটা ফটোর দোকানে করাতে হবে তাই না? এই জেরক্স
হ্যাঁ হ্যাঁ, জেরক্স দোকানে ল্যামিনেশনটা করে নেবে।
হ্যাঁ ওইটা ওইটা
তাহলে কি এই
ফটো হয়েছে প্রচুর তো, তবু
তোমার কালারটা যদি একটু ডিপ হতো কালো হতো।
যাকে ঠিক আছে।
ফটোটা ভালো এসছে কিন্তু।
দেখি তিনজনের ফটো কি বেরিয়ে গেছে, সবই ভালো হয়েছে। হ্যাঁ এটা তুলেছে ভালো।
না, তো অনলাইন দাও।
এই দেখো
হ্যাঁ দেখেছি। ও গুন্ডা।
ও সব ইয়ং করে দিয়েছে, ভালোই করেছে। ও শিবাজি লাগছে,
কত? 140।
হুম
ভালো হয়েছে ছবি। আমাদের মুখ ভালোই তো না তুলে, মানে এটা ভালো হয়েছে।
ঠিক আছে।
আমার চলে গেছে, তোমার তো মোবাইল দেখছি আলো জ্বলছে না।
তো ব্যাগে রাখ, নাহলে নষ্ট হয়ে যাবে দুমড়ে।
দাস
হুম
দেখে নাও।
হুম চলে এসছে তুষার
চলো।
আমি তাহলে ভাবছি দূর থেকে
মাঝি।
তুষার মাঝি।
দেখছি ট্যাঙ্কিরে করে কি আনছে, মাছ বেচছে নাকি? না ভালোই করেছে, মানে কারেন্ট দিয়ে দেবে বলে ট্যাঙ্কিনটা করছে এরকম সবাই বুঝতে পেরেছি।
হুম
তারপরে ভাবলাম তাহলে কি কিছু ফটোর মনে মনে তুই যখন নামলে দেখেছি আমি, ও আমার মেয়ে বলছে একটা ফটোর কেউ এলে তুলতাম, ফোনেও তুলেছি কয়েকটা,
হুম
এরকম জড়ো করে মাঝে মাঝে একটু খুলি, ভালো হয়েছে। তোমার এটা খারাপ করনি, মানে চট জলদি দিয়ে দেবে।
হুম।